গণতন্ত্রের কথা বললেও চর্চা হয় না গণতন্ত্রের, যা রাজনীতির বড় সমস্যা, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে অবৈধভাবে ক্ষমতায় থেকে যারা তাণ্ডব চালিয়েছে তাদের নির্বাচনে যাওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
সামনে রেখে।
শুক্রবার সকালে দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে স্মৃতিচারণ সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, গণতন্ত্রের কথা বললেও চর্চা হয় না গণতন্ত্রের, যা রাজনীতির বড় সমস্যা।
সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ঐক্যের যে যুদ্ধ, সকলে মিলে একসাথে আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমরা গণতন্ত্রকে চর্চা করি না।
ঐক্যের কথা বললেও হচ্ছে অনৈক্য। আওয়ামী লীগ অর্থ লুট করে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গেছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
এখানে পর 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 গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছি, কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে আমরা যদি সবাই এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা গণতন্ত্রকে লাভ করতে পারবো।
এদিকে নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে যোগ দিয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, তিনটি নির্বাচনে অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় যারা তাণ্ডব চালিয়েছে তাদের নির্বাচনে যাওয়ার সুযোগ থাকা উচিত নয়।
কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা। নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে। অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনেই বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন?
পরে জেলা পরিষদ মিলনায়তনে সুধী সমাবেশে যোগ দিয়ে জামায়াতের আমির বলেন, তেপ্পান্ন বছর জাতির মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে, তবে তরুণ সমাজ জেগে ওঠায় সেই সুযোগ আর কেউ পাবে না।
আমাদের এই জাতির মাথার উপরে তিপ্পান্ন বছর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে।
Likhonkanti Bhowmik, D B C news desk.